দেখুন, গত দুদিনে যা হয়, এই একটা করে মুসলমান কিছু ছেলে বোম ফাটাবে এবং তারপর সবথেকে যারা অস্বস্তিতে বিপদে পড়েন, অপদস্থ হন, যন্ত্রণা ভোগ করেন, তারা কিন্তু ভারতের শিক্ষিত মুসলমান সমাজ। তা আমাকে কালকে একজন না অনেকেই প্রশ্ন করেছেন, আপনি যে শিক্ষিত মুসলমান সমাজকে ডিফেন্ড করার চেষ্টা করছেন ভারতের, তো এরা কেন নিজেদের ইসলামের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে বা ইসলামের র্যাডিক্যালিজমের বিরুদ্ধে বা ইসলামিক সন্ত্রাসের বিরুদ্ধে এরা কেন মুখ খোলেন না? খুব ভ্যালিড প্রশ্ন কিন্তু। এবং এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমার ভারতে অনেক মুসলমান বন্ধু আছে, আমেরিকাতে তো প্রচুর আছে বাংলাদেশি বন্ধু যারা আমার মতোই নাস্তিক, আমরা কেউই ধর্মে বিশ্বাস করি না। কিন্তু যখনই গোটা বিশ্বে কোনো জায়গায় মুসলমানরা বোমা বিস্ফোরণ করে, সবাই তাদের দিকে কেমন চোখে তাকায়। আর ভারতে তো অবস্থা খুব খারাপ। ভারতে যারা শিক্ষিত মুসলমান আছে, আগে তাদের এই ডিসক্রিমিনেশন কখনো ফেস করতে হয়নি, কিন্তু এখন পথে ঘাটে তাদের সন্দেহের চোখে দেখা হয়। হ্যাঁ, লোকজন তাদেরকে একটা অন্যরকমভাবে তাকায়, অনেকে ডিরেক্টলি বলে না আজকাল, সেটাও না বলেও দিচ্ছে। তো মোদ্দা কথা হচ্ছে যে ভারতে এখন মানে মুসলমান হওয়ার জন্য খুবই এটা একটা বাজে সময় বলা যেতে পারে। কারণ বেসিক্যালি দেখুন, যারা আমার বন্ধুবান্ধব মুসলমান আছেন, কেউই খুব একটা ধর্ম পালন করেন বলে আমি জানি না। সবাই আমাদের মতো ছেলে মেয়ে মানুষ করছে, চাকরি করছে, ব্যবসা করছে, ধান্দা করছে। মোদ্দা কথা একটা মানুষ হিসেবে সুস্থ, একটা রেসপন্সিবল সিটিজেনশিপ হিসেবে বেঁচে থাকার চেষ্টা করছে। তাদের সাথে এই ধরনের সন্ত্রাসবাদী বা র্যাডিক্যালদের কোনো লিঙ্ক নেই, থাকবেও না। আর হচ্ছে, আমি তো মুক্তমনা থেকে লেখালেখি শুরু করেছিলাম। মুক্তমনা ছিল বাংলাদেশি নাস্তিকদের জায়গা, যাদের সবাই মুসলমান। তো তারাদের সাথেও তো একসময় আমি দীর্ঘদিন ইন্টারাক্ট করেছি এবং আমি খুব মানে নিশ্চিতভাবেই বলতে পারি যে শিক্ষাটাই হচ্ছে মূল সমস্যা। আমি আবার বলছি, আপনারা কোরআন কোরআন করে চেঁচান যে কোরআনে কাফিরদেরকে হত্যা করার কথা লেখা আছে, এই করার কথা লেখা আছে, কিন্তু একটা ব্যাপার বুঝুন, মেইন সমস্যা হচ্ছে এই যে আমার যারা মুসলমান বন্ধু বান্ধব আছে বা আমি, আমাদেরকে কেউ যদি বলে যে কোরআনে এটা লেখা আছে তাই করতে হবে, করবো করবো না। আমার মুসলমান বন্ধুরাও করবে না, আমিও করবো না। আমাকে যদি কেউ বলে যে গীতায় এটা লেখা আছে, করবো করবো না। কারণটা এটাই, বা কোনো ধর্মগুরু যদি আমাকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করে, করবো করবো না। তার কারণটা এটাই, আমরা যারা মুক্তমনায় বড় হয়েছি বা আমরা মেনলি এইসব ধর্মগুরু বা ধর্মের বিভিন্ন রকমের নেগেটিভ সাইডগুলোকে ভালো করে বুঝি, যে কোনো ধর্মগুরু বা কোনো একটা কমিউনিস্ট লোকও যদি আমাদের ব্রেন ওয়াশ করতে আসে, আমার দু মিনিটও লাগবে না তাদেরকে উত্তর দিতে। এর মূল কারণ কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার বাইরে আমাদের একটা প্রচুর পড়াশোনা করতে হয়েছে। আমি বারবার করে বলছি যে লোকজন যখন শুধুমাত্র পড়াশোনাটা করছে, কিসের জন্য করছে, একটা দু পয়সা ইনকাম করবে বলে, কিন্তু তার পাশাপাশি গিয়ে পৃথিবীকে জানার জন্য ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, দর্শন সেগুলো পড়ছে না। কোনো রকমে সে একটা বাঁচার চেষ্টা করছে। এবং এটা হয়তো ভারতে যেহেতু খুব কম্পিটিশান উপায় নেই, কিন্তু আমি এটার সাথে একমত নই, কারণ যারা ভালো ছেলে তারা হ্যাঁ সব দিকেই সাধারণত ভালো হয়, নয় যে একটা ব্যাপারে শুধু ভালো হয়। সুতরাং আমি সে ব্যাপারটা একমত হব না। কিন্তু সমস্যাটা যেটা দাঁড়িয়ে গেছে যে যার ফলে আজকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের কথায় লোকজন ব্রেন ওয়াশড হচ্ছে, গুরুদের কথায় ব্রেন ওয়াশড হচ্ছে, মৌলবীদের কথায় ব্রেন ওয়াশড হচ্ছে। ব্রেন ওয়াশ তো সবাই হচ্ছে। হ্যাঁ, এরপর হতে পারে যে যেহেতু ইসলামের সন্ত্রাসের একটা অন্যরকম ডোনেশন আছে আমাদের এই কন্টিনেন্টে, সেখানে লোকজন বোমা হাতে নেমে পড়ছে। কিন্তু মানে এডুকেশন সিস্টেমের ফেলিওরটাকে কেউ উড়িয়ে দিতে পারে না। আমি আবার বলছি, আমাকে বা আমার মুসলমান বন্ধুদের সাথে যাদের সাথে ওঠা বসা করি তাদেরকে কেউ কোনোদিন ব্রেন ওয়াশ করতে পারবে না, বরং তারাই ব্রেন ওয়াশে চলে যাবে। কারণ আমরা পড়াশোনার বাইরে গিয়ে দর্শন, সমাজবিদ্যাগুলো চর্চা করেছি, তাই সেটা কমিউনিজমই হোক বা কোনো ধর্মগুরুই হোক, তারা ব্রেন ওয়াশ করতে পারবে না, বা ওরকম ভুলভাল চিন্তায় আমরা ব্রেন ওয়াশ হই না। কিন্তু তার জন্য আমাদের একটা শিক্ষা ব্যবস্থার বাইরে গিয়ে পড়াশোনা করতে হতো। দুঃখটা এটাই, আজকে পৃথিবীতে যদি এই শিক্ষাটা দেওয়া যেত, যে শিক্ষা থেকে মানুষ, মানে যেটা আমি আবার বলছি অ্যালেক্স গল্প বলেছি, তাহলে কিন্তু আজকে এই এতটা বাজে হতো না। এবং আমার ধারণা যে যারা ভারতের মুসলমান সম্প্রদায়ের লোকজন বিব্রত হচ্ছেন, দুঃখের মধ্যে আছেন, কিন্তু তাও কিছুই করতে পারছেন না, তার কারণ তারা যদি ইসলাম বা মুসলমানের বিরুদ্ধে বলতে যান তাদের নিজেদের কমই তাদের পেছনে লাগবে, আর হিন্দুরা তো তাদের আপন করে নেবে না, তো তারা যাবেনটা কোথায়? মানে এখানে এটা আমাদেরও সে একই পরিস্থিতি না। আজকে হিন্দুদের বিরুদ্ধে এখানেও ধরুন আমেরিকায় প্রচুর লেখালেখি হচ্ছে, মানে প্রচুর মন্তব্য, প্রচুর ক্রসিং হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে আমেরিকায়। এবার হিন্দুদের নেগেটিভ জিনিসগুলো নিয়ে যদি আমি লিখতে যাই যে না কিছু কিছু জিনিস ঠিকই আছে, তাহলে তা আমি যতই হিন্দু হই আর না হই, কোনো ধর্ম পালন করি আর না করি, আমাকে আমেরিকান মানে হোয়াইট আমেরিকানরা কখনো তাদের ওয়ান অফ দেম বলে নেবে না, তো লাভ নেই, তো আমি কেন করবো তাহলে, রাইট? হয়তো মুসলমানদেরও ব্যাপারটা একই রকম, কিছু করার নেই। এই জন্যই আমি বারবার করে বলছি, লার্নিং অ্যান্ড সিইং এভরিথিং। আমি প্রায় পঁচিশ বছর ধরে এই ধর্মীয় সন্ত্রাসবাদের লেখালেখি করেছি, ব্যাপারটাকে বোঝার চেষ্টা করেছি, and I am very clear যে যদি শিক্ষা ব্যবস্থাটাকে যদি ঠিকঠাক করে চেঞ্জ করা না যায়, মুশকিল, কিচ্ছু করা করতে পারবেন না। আপনি যত খুশি বলতে পারেন, কোরআনের দোষ দিতে পারেন, ইসলামের দোষ দিতে পারেন, অনেক রকম তত্ত্ব আওড়াতে পারেন, education is the only thing, there is no other way. আর একটা কথা হচ্ছে, আপনি একটা জিনিস ভুলে যাবেন না, সেটা হচ্ছে যে যে দেশগুলোতে ইসলামকে কন্ট্রোল করতে পেরেছে, আমি কালকেই নামগুলো বলেছিলাম, দুবাই, কাতার, এখন সৌদি আরব করছে তীব্রভাবে, কাজাকিস্তান সবচেয়ে ভালো উদাহরণ, রাইট? কাজাকিস্তানে তারা কিন্তু সফল হয়েছে, তাদের দেশে কিন্তু আপনি কোনো পাবেন না। চেচেনে একসময় সবচেয়ে বেশি সন্ত্রাসবাদী তৈরি হতো, এখন চেচেনের সন্ত্রাসবাদী কোথায় একটাও দেখাতে পারবেন না।
তো আমি আপনাকে প্রচুর কাউন্টার এক্সাম্পল দিতে পারি যে ওইভাবে শুধুমাত্র ধর্ম ধর্ম করে কিছু হবে না। যদি দেশের সরকারের ইচ্ছা থাকে তাহলে চেচেন সরকার কী করেছে, কাজাকিস্তান কী করে, কাজাকিস্তান একসময় সন্ত্রাসবাদীতে ভর্তি হয়ে গেছিলো, চেচেন একসময় মানে ইসলামিক সন্ত্রাসবাদের জন্য সবচেয়ে কুখ্যাত ছিল, মানে ইনফ্যাক্ট কাশ্মীর এবং পাকিস্তানের থেকেও কুখ্যাত হয়ে গেছিলো। সেখানে আজকে আপনি একটা সন্ত্রাসবাদ দেখাতে পারবেন না। সবাই রেসলার হতে চায়, সবাই লাইফে একটা কিছু করতে চায়। কী করে হলো? আমি এগুলো নিয়ে লেখালেখি করেছি, আপনারা তো কেউ পড়বেনও না, বলেও লাভ নেই। তো this is what it is, যে একটা সরকার যদি চায় একটা মানুষকে ঠিকঠাকভাবে তৈরি করতে পারে, এবং তার পেছনে থাকে তার এডুকেশন সিস্টেম, তার পেছনে থাকে তার সোশ্যাল সিস্টেম, তার পেছনে থাকে তার পলিটিক্যাল সিস্টেম। সরকারই যেখানে চাইছে না, সরকার তো চাইছে যে সন্ত্রাসবাদী হোক, যার জন্য এইসব জিনিসগুলোকে ধর্মকে রেগুলেট করছে না। স্কুলে আমি তো বলছি দর্শন শিক্ষা এবং গভীরভাবে বিজ্ঞান শিক্ষা দেওয়া উচিত, সেগুলো করছে না। তো ঠিক আছে, you suffer, you can't do much.